সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে এবং বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এফ ষোলো যুদ্ধ বিমান কিনবে না, পঁয়ত্রিশের দিকে ঝুঁকেছে তুরস্ক। জানিয়ে দিচ্ছি এই বাঘবন্দি খেলায় কে জিতবে, আমেরিকা নাকি ইরান। অন্যদিকে আমেরিকার বোয়িং থেকে উড়োজাহাজ কেনা বন্ধের নির্দেশ দিয়েছে চীনের প্রধানমন্ত্রী। জানিয়ে দিচ্ছি একই সাথে ভূমিকম্পে কেঁপে উঠল দুই মিত্র দেশ আফগানিস্তান এবং ইন্ডিয়া। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি পণ্য বর্জনের জন্য জরুরি ঘোষণা পাকিস্তানি আলেমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইরানকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এফ ষোলো চুক্তিতে গতি কমিয়ে এবার এফ পঁয়ত্রিশের দিকে ঝুঁকেছে তুরস্ক। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিলিয়ন ডলারের এফ ষোলো যুদ্ধ বিমান কেনার চুক্তিতে গতি কমিয়ে নতুন করে এফ পঁয়ত্রিশ প্রকল্পে ফিরে যাওয়ার উদ্বেগ প্রকাশ করেছে তুরস্ক। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এই তথ্যটি নিশ্চিত করেছে। তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গত মার্চে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ফোন আলাপে এফ পঁয়ত্রিশ বিমান কেনার তুরস্কের আবেদনে পূর্ণ বিবেচনার আহ্বান জানিয়েছিলেন। এরপর দুই দেশের মধ্যে শুরু হয় আলোচনার নতুন পর্ব, যার মূল লক্ষ্য ছিল দুই হাজার উনিশ সালে তুরস্ককে এফ পঁয়ত্রিশ প্রকল্প থেকে বাদ দেওয়ার পেছনের প্রধান কারণ রাশিয়ার তৈরি এস চারশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনা সমাধানের পথ খোঁজা। তুরস্ক এর আগে এফ পঁয়ত্রিশ কনসেন্ট্রেশন ইয়ামের অন্যতম প্রধান অংশীদার ছিল এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ উৎপাদনের দায়িত্ব গ্রহণ করেছিল। বর্তমানে যুক্তরাষ্ট্রের ছয়টি সম্পূর্ণ প্রস্তুত এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান সংরক্ষিত রয়েছে, যেগুলো তুরস্কের জন্য তৈরি এবং পূর্ণ অর্থ পরিশোধ করা হয়েছে। কিন্তু দুই হাজার উনিশ সালের পর থেকে সেগুলো অনিশ্চয়তার মধ্যে পড়ে আছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এ মাসের শুরুর দিকে জানান, দুই পক্ষের আইনি বিশেষজ্ঞরা এমন একটি বাস্তবায়িত সম্মত পথ খুঁজেছেন যা এস চারশো সংক্রান্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সুযোগ সৃষ্টি করতে পারে। এতে শুধু এফ পঁয়ত্রিশ নয়, প্রায় বিশ বিলিয়ন ডলারের অস্ত্র ও গোলাবারুদ কেনার পথও খুলে যেতে পারে। এই বাঘবন্দির খেলায় জিতবে কে, ইরান নাকি আমেরিকা? বর্তমান বিশ্বের অন্যতম স্পর্শকাতর রাজনৈতিক ও সামরিক ইস্যু হচ্ছে ইরানের পরমাণু কর্মসূচি। দীর্ঘদিন ধরে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিষয়টি নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছে। একদিকে ইরান তার প্রতিরক্ষা সক্ষমতা ও আঞ্চলিক আধিপত্য বজায় রাখতে চায়, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা, বিশেষ করে ইসরায়েল, ইরানের সম্ভাব্য পরমাণু অস্ত্র অর্জনকে একটি বড় হুমকি হিসেবে দেখছে। তবে সাম্প্রতিক সময়ে এ সংঘাত এক নতুন মোড় নিয়েছে।
যেখানে ক্ষেপণাস্ত্রের হুমকি ও সামরিক উত্তেজনার পাশাপাশি শুরু হয়েছে কূটনৈতিক সংলাপ। ইরানের পরমাণু কর্মসূচির কিছু ইতিহাস, শান্তিপূর্ণ নাকি সামরিক? উনিশশো পঞ্চাশ সালের দিকে ইরানের পরমাণু কর্মসূচি শুরু হয়েছিল। পশ্চিমা মিত্র হিসেবে যুক্তরাষ্ট্র নিজেই তাদের এ প্রযুক্তি দেওয়ার উদ্যোগ নিয়েছিল। তখন ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসন আমলে তেহরান বিশ্ববিদ্যালয়ে পরমাণু গবেষণা কেন্দ্র গড়ে তোলা হয়। যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও পশ্চিম জার্মানির সঙ্গে রিয়েক্টর নির্মাণে চুক্তি হয়। লক্ষ্য ছিল মূলত শান্তিপূর্ণ উদ্দেশ্য জ্বালানি উৎপাদন। কিন্তু উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবী সবকিছু পাল্টে দেয়। শাহের পতনের পর রুহুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হলে পশ্চিমারা ইরানের ওপর আস্থা হারিয়ে ফেলে। পরমাণু পরিকল্পগুলোর আন্তর্জাতিক সহায়তা বন্ধ হয়ে যায়। ফলে ইরান নিজের মতো করে প্রযুক্ত উন্নয়ন করতে শুরু করে, যা ধীরে ধীরে গোপনীয়তা ও সন্দেহের জন্ম সৃষ্টি করতে থাকে। আমেরিকা থেকে উড়োজাহাজ কেনা বন্ধের নির্দেশ দিয়েছে চীন। ওয়াশিংটন বেইজিং দ্বৈরথের জেরে এবার বড়সড় ক্ষতির মুখে পড়তে চলছে মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। ব্লুমবার্গে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, বোয়িং থেকে নতুন করে বিমান না কিনতে চীনা এয়ারলাইন্সগুলোকে নির্দেশ দিয়েছে শি জিনপিং সরকার। পাশাপাশি বোয়িং নির্মিত বিমানের যন্ত্রাংশ ও অন্যান্য সরঞ্জাম কেনার ক্ষেত্রেও চীন নানা বিধিনিষেধ আরোপ করেছে বলে প্রকাশিত রিপোর্ট উল্লেখ করা হয়। বেইজিংয়ের নতুন সিদ্ধান্তের কারণে কার্যত চীন থেকে ব্যবসা গোটাতে হবে মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংকে। জিনপিং সরকারের এই পদক্ষেপ প্রতিদ্বন্দ্বী এয়ারবাস এবং Commercial Aircraft Corporation of China COMAC লাভবান হবে বলে মনে করছেন অনেকেই। তবে ব্লুমবার্গের ওই প্রতিবেদন বলছে, বোয়িং এর চাহিদার কথা মাথায় রেখে মার্কিন বিমান সংস্থা তৈরি বিমান ভাড়া নেওয়ার জন্য চীনা সংস্থাগুলোকে পরামর্শ দিয়েছে জিনপিং সরকার। প্রকাশিত একটি খবরের দাবি, চীনের শীর্ষস্থানীয় তিনটি বিমান সংস্থা Air China, China Eastern Airlines এবং চায়না সাউদার্ন এয়ারলাইন্স দু হাজার পঁচিশ সাতাশ সালের মধ্যে কার্যক্রম হবে পঁয়তাল্লিশ, তিপ্পান্ন ও একাশিটি বোয়িং বিমানের কেনার পরিকল্পনা চূড়ান্ত করেছিল, কিন্তু তাতে বাদ সাধলেন এখন জিনপিং।